বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস আগামী মাসের প্রথম সপ্তাহে ব্যাংককে অনুষ্ঠেয় বিমস্টেক বঙ্গোপসাগরীয় বহুখাতীয় প্রযুক্তি ও অর্থনৈতিক সহযোগিতা সংস্থা শীর্ষক সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে বৈঠক করতে চান। এ লক্ষ্যে বাংলাদেশ সরকার কূটনৈতিকভাবে ভারতের কাছে অনুরোধ জানিয়েছে।
তবে সেই অনুরোধে সাড়া দেয়নি দিল্লি। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেয়া এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। তারা জানায়, সেখানে মোদি কেবল থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন। পরের দিন তিনি সরকারি সফরে ব্যাংকক থেকে চলে যাবেন শ্রীলঙ্কার রাজধানী কলম্বোয়। সেখানে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট আনুরা কুমারা দিশানায়কের আমন্ত্রণে মোদি সে দেশ সফর করবেন।
বিশ্লেষকদের মতে, ভারতের এই অনীহার পেছনে ভূরাজনৈতিক ও কূটনৈতিক কিছু কারণ থাকতে পারে। সম্প্রতি সময়ে বাংলাদেশ ভারত সম্পর্কে কিছুটা শিথিলতা লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর থেকে। বাংলাদেশ সাম্প্রতিক সময়ে চীনের সঙ্গে অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক আরও জোরদার করছে। চীনা বিনিয়োগ, অবকাঠামো উন্নয়ন ও সামরিক সহযোগিতার বিষয়গুলো নিয়ে দিল্লি বরাবরই সংবেদনশীল। ইউনূস সরকার ক্ষমতায় আসার পর চীনের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক যোগাযোগ বাড়ছে, যা ভারতের জন্য অস্বস্তির কারণ হতে পারে। ভারত আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে কূটনৈতিকভাবে আরও সংবেদনশীল হয়ে উঠছে। বাংলাদেশে ইউনূস সরকারের প্রতি ভারতের আনুষ্ঠানিক অবস্থান এখনও স্পষ্ট নয়। মোদির সঙ্গে ইউনূসের বৈঠক হলে এটি আন্তর্জাতিক মহলে একটি শক্তিশালী বার্তা পাঠাবে, যা ভারত হয়তো এই মুহূর্তে দিতে চায় না। ভারতের সঙ্গে অতীত সরকারগুলোর কৌশলগত সম্পর্ক থাকলেও বর্তমান সরকারকে নিয়ে দিল্লি কিছুটা সতর্ক অবস্থানে আছে। ভারতের নীতি নির্ধারকরা হয়তো এখনও নিশ্চিত হতে পারেননি যে ইউনূস প্রশাসনের সঙ্গে দীর্ঘমেয়াদে কেমন সম্পর্ক গড়ে উঠবে। বিশ্লেষকদের মতে, ভারত এখনও পুরো পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। দিল্লি হয়তো দেখতে চাইছে বাংলাদেশ চীন সম্পর্ক কতটা ঘনিষ্ঠ হয় এবং ইউনূস সরকার কিভাবে কূটনৈতিকভাবে ভারসাম্য বজায় রাখে। তবে ইউনূস মোদির বৈঠক না হলে এটি স্পষ্ট হয়ে যাবে যে ভারত এখনও বাংলাদেশের বর্তমান প্রশাসনের সঙ্গে সম্পর্ক উন্নয়নে দ্বিধান্বিত। কৌশলগত মৈত্রী নাকি কূটনৈতিক দূরত্ব? বাংলাদেশ ভারত সম্পর্ক বরাবরই একে অপরের উপর নির্ভরশীল। ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক ও নিরাপত্তা সহযোগিতা, অভিন্ন সীমান্ত, অভিন্ন নদীগুলোর পানি বন্টন সহ নানান বিষয় দুই দেশের মধ্যে জটিল ও বহুমাত্রিক সম্পর্ক বিদ্যমান। তবে সাম্প্রতিক সময়ে চীনের সঙ্গে বাংলাদেশের ঘনিষ্ঠতা এবং ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিক বাস্তবতা দুই দেশের সম্পর্ককে নতুন মাত্রা যোগ করেছে। ইউনূস মোদির বৈঠক নিয়ে ভারতের নীরবতা সেই কূটনৈতিক টানাপোড়েনেরই প্রতিফলন হতে পারে। বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক ঐতিহাসিকভাবেই ভালো থাকলেও রাজনৈতিক বাস্তবতার কারণে নানা সময়ে উত্তেজনা বা শীতলতা দেখা গেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর থেকে ভারত এখনও তাদের আনুষ্ঠানিক অবস্থান স্পষ্ট করেনি। ভারত বাংলাদেশের অন্যতম প্রধান বাণিজ্যিক অংশীদার। বাংলাদেশ ভারতের অন্যতম বৃহত্তম রপ্তানি বাজার। বাংলাদেশ ভারত থেকে বড় পরিমাণে পণ্য আমদানি করে, কিন্তু রপ্তানির তুলনামূলকভাবে কম। বাণিজ্য ভারসাম্যহীনতা বাংলাদেশের জন্য একটি দীর্ঘদিনের উদ্বেগের বিষয়। বাংলাদেশের ট্রানজিট সুবিধা ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোর জন্য গুরুত্বপূর্ণ। উভয় দেশই সীমান্তে নিরাপত্তা, সন্ত্রাসবাদ দমন এবং সামরিক সহযোগিতার ক্ষেত্রে একসঙ্গে কাজ করছে। ২০১৭ সালে প্রতিরক্ষা সহযোগিতা চুক্তির মাধ্যমে ভারত বাংলাদেশকে প্রতিরক্ষা সরঞ্জাম ও প্রশিক্ষণ সহায়তা দিতে শুরু করে। তবে বাংলাদেশ সম্প্রতি চীনের কাছ থেকে সামরিক সরঞ্জাম ও প্রযুক্তি নেয়ার প্রবণতা বাড়িয়েছে, যা ভারতের জন্য উদ্বেগের বিষয়। ভারত অতীতে বাংলাদেশে নির্বাচন কেন্দ্রিক কূটনৈতিক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বর্তমান অন্তর্বর্তী সরকার ভারতের জন্য কতটা গ্রহণযোগ্য তা এখনও পুরোপুরি পরিষ্কার নয়।
মোদির সঙ্গে ইউনূসের বৈঠকের বিষয়ে ভারতের নীরবতা এই সংকেত দিতে পারে যে দিল্লি এখনও অপেক্ষা করছে এবং পরিস্থিতি বিশ্লেষণ করছে।
বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন এবং অবকাঠামো খাতে চীনের বিনিয়োগ দিন দিন বাড়ছে। চীন বর্তমানে বাংলাদেশের অন্যতম প্রধান উন্নয়ন সহযোগী ও সামরিক সরঞ্জামের সরবরাহকারী। ভারতের জন্য এটি একটি স্পর্শকাতর বিষয়, কারণ বাংলাদেশ চীনের বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের অংশ, যা ভারতের জন্য ভূরাজনৈতিক চ্যালেঞ্জ তৈরি করেছে। বাংলাদেশে চীনের বিনিয়োগ, বিশেষ করে অবকাঠামো প্রকল্পে বন্দর, সেতু, সড়ক ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে বাংলাদেশ চীনের কাছ থেকে যুদ্ধজাহাজ, সাবমেরিন এবং অন্যান্য সামরিক সরঞ্জাম ক্রয় করছে, যা ভারতের জন্য উদ্বেগের কারণ। ভারত বর্তমানে জাতীয় নির্বাচনের মুখে রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং তার দল বিজেপি কূটনৈতিক সিদ্ধান্তগুলোকে অভ্যন্তরীণ রাজনৈতিক প্রেক্ষাপটের সঙ্গে সামঞ্জস্য রেখে নিতে চায়। বিজেপি সরকার সাধারণত প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক নিয়ে খুবই কৌশলী অবস্থান নেয়। বাংলাদেশের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে তারা বাংলাদেশি অভিবাসন, সীমান্ত নিরাপত্তা এবং মুসলিম সংখ্যালঘুদের বিষয়ে নিজেদের নিরাপত্তা প্রচারণায় ব্যবহার করে থাকে। ভারতের রাজনৈতিক মহল এখনও নিশ্চিত নয় যে বর্তমান অন্তর্বর্তী সরকার দীর্ঘমেয়াদে কতটা কার্যকর হবে। ইউনূস মোদির বৈঠক হলে সেটি বাংলাদেশ সরকারকে স্বীকৃতি দেওয়ার মতোই বার্তা দেবে, যা দিল্লি হয়তো এখনই চায় না।
মোদি ইউনূসের সঙ্গে বৈঠক করলে তা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের অবস্থান নিয়ে বিতর্ক তৈরি করতে পারে। চীনের সঙ্গে বাংলাদেশের ঘনিষ্ঠতা ভারতের জন্য একটি বড় ইস্যু, যা বৈঠকের পথে অন্তরায় হতে পারে। ভারতের লোকসভা নির্বাচনের আগে কোনো বড় কূটনৈতিক বার্তা দিতে মোদি হয়তো আপাতত আগ্রহী নন। এমন পরিস্থিতিতে বাংলাদেশের জন্য ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি চীনের সঙ্গে অর্থনৈতিক ও কৌশলগত সম্পর্কও অপরিহার্য। বিশ্লেষকরা মনে করেন, বাংলাদেশকে এমন কৌশল নিতে হবে যাতে ভারত ও চীন উভয়েই তার অংশীদার হতে পারে, কিন্তু কোনো পক্ষই অসন্তুষ্ট না হয়। ভারতের সঙ্গে বাণিজ্য, নিরাপত্তা সহযোগিতা এবং পানি বন্টন ইস্যুতে ইতিবাচক অগ্রগতি অর্জন করা দরকার। পাশাপাশি বাংলাদেশকে চীনের সঙ্গে সম্পর্ক বাড়ানোর বিষয়ে ভারতের উদ্বেগ কমাতে হবে এবং ভারতের জন্য স্বস্তিদায়ক বার্তা দিতে হবে। সামরিক সহযোগিতা ও অবকাঠামো বিনিয়োগে চীনের সম্পৃক্ততা নিয়ে ভারসাম্যপূর্ণ নীতি গ্রহণ করা জরুরি।
BIMSTEC সম্মেলনের ফাঁকে মোদির সঙ্গে সরাসরি বৈঠক না হলেও পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ভারতের সঙ্গে উচ্চ পর্যায়ের যোগাযোগ বাড়ানোর চেষ্টা করতে পারে বাংলাদেশ।
বিকল্প হিসেবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বা নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে আলোচনার পথ খোঁজা যেতে পারে, এমনই মনে করছেন বিশ্লেষকরা। নিউজ ডেস্ক, Bangla Khobor 52।